আমরা যখন এখান থেকে হেঁটে যাচ্ছিলাম তখনই দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে গেমিং হাসিব।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আমরা যখন গেমিং হাসিবকে যখন সালাম দিয়ে নিচে ফেলেছিলাম তখন দেখি পড়ে গেছে আমাদের ম্যাচের লোডেক্স।
अभी मजा आएगा ना भिड़ो।
তার একটু পরে ঘটে যায় আমাদের সাথে সেই ফাইনাল ঘটনা, দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে বাংলাদেশ টপ ওয়ান। আমাদের ম্যাচে কিন্তু একটা না দুইটা তিনটে তিনটা ভিভেস পড়ে গেছে, আমরা বুঝতে পারছি। কারণ বাংলাদেশ টপ ওয়ান যখন আসছে তখন কিন্তু আমাদের ম্যাচে কিন্তু ওই যে রিফক্স গেমিং নামে একটা প্লেয়ার আছে বাংলাদেশ টপ ওয়ানের সাথে খেলে, এই প্লেয়ারটা কিন্তু পড়ে গেছে। সে বুঝতে যখন পারতেছে রিফক্স কিন্তু অনেক মারাত্মক লেভেলের একটা জোন পুষার, সবাই কিন্তু জানে। এর জন্য আর কি আমাদের জোন পুষারে আমরা মেডিকেটেড দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে এখান থেকে কিন্তু আমাদের একটা কাহিনী ঘটে যায়।
I got a gun, no girls, girls got it. I wake up with no